হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি জবা, আমি আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কী করতে হবে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছিলাম আর তারপর রেডিও হয়ে গেছিলাম। আমি, বোন, তোমার দাদাভাই তিনজনে আর কি বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে কোথায় পড়লাম আমরা আজকে, আবার হঠাৎ কোথায় আসলাম সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে হেঁটে হেঁটে আসছিলাম আর বোন ভিডিওটা আর কি করে দিচ্ছিলো। তো দেখো আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে শুধু গাছ আর গাছ। আর আমাদের তো খুব ভালো লাগে যেখানে গাছপালা থাকে, কারণ তোমরা সবাই নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখো আর তোমরা জানো যে আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। সেই জন্য আর কি আমরা বেশ সবুজ জিনিস ভালোবাসি, মানে গাছপালা আর কি পছন্দ করি। তো যাই হোক, তারপর দেখো আমি তোমার দাদাভাই দুজনে আর কি হেঁটে হেঁটে আসছিলাম আর চারিদিকটা খুব সুন্দর লাগছিলো, সেই জন্য একটু বেশি করে ভিডিও করে নেওয়া হচ্ছিলো। আর এদিকে দেখো সবাই চলে এসেছে। তো আমরা আজকে কেন আসলাম সেটাই তোমাদেরকে এবার বলেই দিই। আমরা চলে এসেছি আজকে পিকনিক করতে। তো আমরা কল্যাণীতে চলে এসেছি পিকনিক করতে। আর চারিদিকে দেখো সবাই পিকনিক করছে, প্রচুর প্রচুর লোকজন। তো যাই হোক, খুব ভালো লাগছিলো অনেক লোকজনকে দেখে। আর তারপর দেখো আমরা এই সাইডে আসলাম আর ওই যে দুজন আসছে সিলিন্ডার নিয়ে আর কি রান্নাবান্না হবে। তো যাই হোক, তারপর আমি, বোন আর তোমাদের দাদাভাই আমরা তিনজন ব্যাগ ট্যাগ রেখে দিলাম। আর রেখে দেওয়ার পর পুরো চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। আর জায়গাটা খুবই সুন্দর। আগেরবার আমরা পিকনিক করেছিলাম কিন্তু এই কল্যাণীর পার্কেই। এবারও দেখো আমরা চলে এসেছি কল্যাণীর পার্কেই আর কি পিকনিক করার জন্য। আর জায়গাটা খুবই সুন্দর, কি বলবো, তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো তাহলে তো বুঝতে পারবে। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাগুলোতে এসে, কারণ শুধুই আর কি মানে গাছপালা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের আর কি গাছ আছে, সেজন্য আর কি খুব ভালো লাগছিলো। তো চারিদিকটা একটু ঘুরে নিচ্ছিলাম। আর এখন তো ওয়েদারটাও একটু ভালো না, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এই দিকটা অনেকটা রোদ উঠেছিলো, তো একটু রোদ পুইয়ে নিচ্ছিলাম আর কি, মানে রোদে বসেছিলাম। তো যাই হোক, তারপর দেখো টিফিন খেতে হবে, সকালে ব্রেকফাস্ট। তো সকালে ব্রেকফাস্টে আমাদের কী ছিল বলো তো, লুচি আর আলুর দম, আর তার সাথে কিন্তু কেকও ছিল। তো যাই হোক, তারপর দেখো সবাই এদিকে বসে পড়েছিল খাওয়া দাওয়া করতে, আমরাও বসে পড়েছিলাম। তো আমাদের সকালের খাওয়া দাওয়ার হয়ে গেছে। আর তারপর দেখো খেয়ে টেয়ে আমরা একটু বসেছিলাম। আর বসে থাকার পর দেখো একটু অনেকক্ষণ বসে আছি তো তার জন্য ভাবলাম একটু হেঁটে আসি। তো এই সাইডে আর কি চলে এসেছিলাম একটু হাঁটি হাঁটি করার জন্য। আর এসে দেখো আমরা বাচ্চাদের মতো দুষ্টুমি করা শুরু করে দিয়েছি। তো তোমরা তো জানো আমাদের মধ্যে এখনও সেই বাচ্চা মোটা আছে, মানে এতটা বড় হয়েছি কিন্তু তাও সেই বাচ্চাদের মতো অভ্যাসটা কিন্তু এখনও যায়নি। তো দেখো এদিকে আমি আর বোন দুজন মিলে একটু দোল খাচ্ছিলাম, তো ভালো লাগছিলো, বেশ খুব মজা লাগছিলো। আর তারপর দেখো পুরো এরিয়া জুড়ে সবাই পিকনিক করছে। তো ওই সাইডে দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে, ওরাও কিন্তু পিকনিক করার জন্য এসেছে। আর সবাই দেখো একটু ডান্স করছিল।
তো আমি ভাবলাম চারিদিকটা একটু ভিডিও করে নিই, যাতে আর কি তোমরাও দেখতে পারো। তো এদিকে সবাই দেখো অনেক নাচানাচি করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর দেখো আমরা এই সাইডে চলে এসেছিলাম একটু নাচ করার জন্য। তো আমাদের দলের মানে আমাদের টিমের যারা যারা ছিল সবাই আর কি নাচ করছিল ওদিকে, কিন্তু আমি ভিডিওটা আর কি করছিলাম, সেই জন্য আর নাচ করা হয়নি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা এবার সবে শুরু হয়েছে, শেষ কিন্তু অনেকটা, ভিডিওটা একটু বড়ই হবে। তো যাই হোক, তারপর দেখো আমাদের লাঞ্চে রান্না হচ্ছে, মানে লাঞ্চে আজকে কী কী আছে সেটাও তোমরা জানতে পারবে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ওদিকে রান্না বান্না হচ্ছিলো, আর এদিকে দেখো আমাদের মানে যারা যারা আর কি আমরা সবাই পিকনিক করছি তাদের মধ্যে যারা ছেলে ছিল তাদের জন্য আর কি খেলা হচ্ছে। তো ওরা ব্যাট বল খেলা করছে, এখানে অনেক রকমের খেলা হয়েছে আর কি। তো যাই হোক, ওরা এখন ব্যাট বল খেলতে লেগে গেছে। আর তারপর দেখো এদিকে চিকেন পকোড়া নিয়ে চলে এসেছি আমরা, আর সবাই মিলে আর কি চিকেন পকোড়া বসে বসে খাচ্ছিলাম। তো ভাবলাম ভিডিওটা একটু করে নিই। তো ওদিকে ভাই দেখতে পেলে পাতাটা পুরো ফেলতে গেল, মানে অনেক পকোড়া আজকে নিয়ে এসেছি সবাই খাওয়ার জন্য। তো ওখানে চিকেন পকোড়া আর কি বানাচ্ছিলো। এদিকে দেখো সামনে এরা বসেছে, এরাও খাচ্ছে, এরকম মানে সবাই মিলে আর কি খাওয়া হচ্ছিলো। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। তারপর দেখো এদিকে আমরা আবার বসে আছি, আর এখনও দুপুরে লাঞ্চ হয়নি, রান্না হচ্ছে আর কি। আসলে মাটন হবে তো একটু লেট তো হবেই। তো ওইদিকে দেখো সবাই নাচ করছে, আর আমরা তো বসে বসে দেখছি। তো ওইদিকে ছেলেদের খেলা এখনও শেষ হয়নি, ওরা এখনও ব্যাট বল খেলা করছে। তারপর মেয়েদেরও আর কি খেলা হয়েছে, অনেক কিছুই হয়েছে, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, তারপর দেখো চারিদিকটা শুধু আর কি খাওয়া দাওয়া, খেলা, মজা এইসবই হচ্ছে আর কি।
তো দেখো
এবার মেয়েদেরও আর কি খেলা শুরু হয়ে গেছে, আর এই খেলাটার নাম নিশ্চয়ই তোমরা জানো, তাই আমি আর বলে দিলাম না। তো অনেকে আছি আমরা, বেশ খুব মজা লাগছিলো খেলা করতে। তো সবাই মিলে আর কি খেলা হচ্ছিলো। তোমাদের কেমন লাগে এই খেলাটা করতে, মানে এটাকে কিন্তু তোমরা সবাই জানো এই খেলাটার নাম, তাই আমি আর বলে দিলাম না। তোমরা যে যে জানো না তারা তারা আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। তো এই খেলাটা করতে সত্যি খুব ভালো লাগছিলো, বেশ মজাও পাচ্ছিলাম। সবাই বেশ নাচ করছিলো, নেচে নেচে খেলা করছিলো, যাক ভালো লাগছিলো। দেখো পিকনিক করতে এসেছি, একটু যদি এনজয় না করি তাহলে কি ভালো লাগে? তো আমরা সবাই সত্যি খুব খুব এনজয় করেছি আর খুব খুব ভালোও লেগেছে আমার। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এদিকে দেখো আমি হেরে গেছি, মানে আমি পুরো আউট হয়ে গেছি। তো যাই হোক হলো। তারপর দেখো এদিকে নাচ হচ্ছিলো, আর এরা তিনজনই আর কি নাচছিল, মাতাল ড্যান্স যাকে বলে আর কি। তো যাই হোক, এরা নাচ করছিলো আর আমি বসে বসে ভিডিওটা আর কি করছিলাম। অনেকেই নাচ করছিলো, সবগুলো হয়তো করা হয়নি, কারণ আমি একটু এদিক ওদিক করে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আসলে এই পার্কটা না খুব সুন্দর জানো তো, সেই জন্য আর কি একটু ঘুরতে বেশি ভালো লাগে। তো তোমরা সবাই জানো যে আমি ঘুরতে বেশি পছন্দ করি, আর যেখানেই আমি ঘুরতে যাই বা যেখানেই যাই করতে যাই বেশিরভাগ টাইম হয়তো তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে হলেও হয়তো ভিডিও শেয়ার করি। তো তোমরা হয়তো যারা যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো তারা হয়তো জানো তো যাই হোক, তারপর দেখো এখানে তিন চারজন মিলে নাচ করছে। আর এদের নাচটা দেখো কেমন লাগছে, অসাধারণ নাচছে এরা। তো যাই হোক, এরা নাচ করছে। আর এদিকে প্রায় দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, এখন অনেকটা বেলা আছে, আসলে শীতকাল তো তাড়াতাড়ি আর কি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এদিকে সকাল হতে হতেও তোমার রোদ উঠছে না বলে মনে হচ্ছে বেলাই হয়নি, এরকম একটা ব্যাপার শীতকালের দিন। তো যাই হোক, তারপর দেখো ওরা নাচ করছে ওদিকে, আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো ফার্স্টে আমাদের খাবার কী কী ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখো। তো প্রথমে দেখো ভাত দিয়ে গেল, তারপর কিন্তু ডাল দিয়ে গেছে, আর তারপর কি দিচ্ছে বলো তো, স্যালাড দিয়েছে, চিপস দিয়েছে, তারপর হচ্ছে আলু ফুলকপির একটা সবজিও হয়েছিল সেটাও দিয়েছে। তো এখন এটা দিয়েই খাওয়া হচ্ছে, এরপর কিন্তু মাটনও দেবে। তো দেখো তোমাদের কেমন লাগছে ভিডিওটা। তো তারপর দেখো অনেকগুলো করে মাটন দিয়ে গেছে, তো সেগুলো আর কি সবাই খাওয়া দাওয়া করছি। আর ওদিকে দেখো বৃষ্টি, দিভাই, জামাইবাবু, বোন, আমি, আমরা সবাই মিলে একসঙ্গে বসেছি। তোমার দাদাভাইকে তো খুঁজেই পাচ্ছি না, সে কোথায় আছে আমি নিজেও জানি না। তারপর দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই দিয়েছে। তো যাই হোক, তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যারা বাকি ছিল তারা আর কি খাচ্ছে এখন। আর তারপর তো এদিকে সব নাচ টাচ করছে আর কি। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো অনেক পিক তুলেছিলাম সবাই মিলে আর কি, তারপরে নিজেরাও কিছু তুলেছিলাম, সেই পিকগুলোর মধ্যে কিছু কিছু পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিও।